Ipl, P S L, Lanka Premier League, S A অথবা Bpl, যেই লিগই বলুন না কেন, যে তারকারা খেলবেন, চুক্তি করবেন, একটা ম্যাচ খেলুক অথবা দশটা ম্যাচ খেলুক, এক রান করুক অথবা দশ রান করুক অথবা বেঞ্চে বসে থাক, তাকে কিন্তু টাকা দিতেই হবে নিয়ম অনুযায়ী। যদি টাকা না দেয়া হয় তাহলে সেটা নিয়মের বহির্ভূত অথবা যে চুক্তি ছিল সেটা ভঙ্গ করা, যে ভঙ্গ করলে দেশ, লিগ অথবা সেই তারকা বা ফ্র্যাঞ্চাইজির জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং ভাবমূর্তি নষ্ট হয়। এই যে ধরুন বাংলাদেশে যা চলছে এখন Bpl, যেখানে রাজশাহী দলকে নিয়ে এত কিছু ঘটে গেছে এবং বেশ কয়েকটা দল যে পেমেন্ট দেয়নি ঠিক মতো নিয়ম অনুযায়ী যেটা দেওয়ার কথা সেটা তো স্পষ্ট হয়ে গেছে। তবে সবশেষ যে ঘটনা ঘটলো সেটা অবশ্যই অনেক বেশি উদ্বেগজনক, দেশের জন্য ভাবমূর্তি নষ্ট করে নিশ্চিতভাবে বলা যায়। সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন, বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার, সবশেষ বাংলাদেশ দল যে ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি খেলেছেন সেই ম্যাচে ছিলেন এবং সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায় বাংলাদেশ দল, সেই দলে আছেন পারভেজ হোসেন ইমন। সেই তারকা চিটং কিংসের কাছ থেকে এক টাকাও পেমেন্ট পাননি। ষাটটা ম্যাচ খেলেছেন, দলও আসলে শেষ দিকে রয়েছে, Bpl শেষ দিকে রয়েছে, কিন্তু একটা টাকাও পাননি। যখন এই কথা শুনছেন তখন তো অবশ্যই আমিও বলতে পারি, আপনারাও বলতে পারেন যে এটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই ঠিক হয়নি। এবং এতে অবশ্যই এই যে নিউজ হচ্ছে, এত আলোচনা হচ্ছে, দেশের ভাবমূর্তি নষ্ট করে, Bpl এ ভাবমূর্তি যা ছিল আরো বেশি নষ্ট হয়। দেখুন কি বলছে যে এক টাকাও দেয়া হয়নি, সেজন্য ডেইলি স্টার বাংলাদেশের অন্যতম একটা দৈনিক, তারা কথা বলেছেন, সেখানে বলেছেন সামির কাদের চৌধুরী যে ইমনের প্রতি তারা স্যাটিসফাইড না। কেন স্যাটিসফাইড না এই বিষয়টা অবশ্যই জানতে হবে, যদিও জানাননি। বলেছেন যে বিসিবির সাথে কথা বলে তারপরেই তাকে পেমেন্ট করা হবে এবং টাকা গাছে ধরে না, সেই কথা বলেছেন যে চাইলে টাকা দেয়া যাবে না। তবে ওই যে শুরুতে বললাম যে আপনি এই বিষয়টা মাথায় রাখতে হবে, যখনই আপনি একটা লিগ চালাচ্ছেন, একটা ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন বা একটা দল চালাচ্ছেন, তখন আপনাকে পারফর্ম করুক আর না করুক, রান আসুক আর না আসুক, আপনাকে পেমেন্ট করতে হবে চুক্তি অনুযায়ী। সেটা করেনি, সেটা নিশ্চিত হওয়া গেছে। তবে ওই স্যাটিসফাইড না, কেন স্যাটিসফাইড না? যদি পারফরমেন্সের জন্য হয়, যেমন ম্যাচ খেলেছেন ষাটটা, রান করেছেন একশো তিন, স্ট্রাইক রেট একশো পঁচিশ এবং তার গড়টা মাত্র চোদ্দ, এই কারণে যদি হয় তাহলে সেটা কিন্তু কখনোই যৌক্তিক হবে না। কারণ পারফরমেন্স দিয়ে তো আর কন্ট্রাক্ট বা চুক্তি হয় না, পারফরমেন্স দিয়ে তো আর ফ্র্যাঞ্চাইজি লিগ চলে না। ওই যে এক রান করলে, যদি সাত ম্যাচে এক রানও করতেন তাহলে কিন্তু তাকে টাকা দেয়া লাগতো, তাই না? গতবার যেমন Bpl অনেক বিদেশি আছেন, কুমিল্লাতে একটা বিদেশি এসেছিলেন, আহ একটা ম্যাচের জন্য চল্লিশ হাজার ডলার নিয়েছেন, সেটা আপনি জানতেই জানেন। বাবর আজম এবং রিজওয়ান, তাদের মধ্যে একজন একটা রানের জন্য প্রায় আপনার সাত থেকে আট লাখ টাকা পেয়েছে, মানে অনেক বাজে করেছিলেন, কিন্তু টাকা তো দিতে হয়েছে। সেই দিক থেকে এইরকম আসলে যুক্তি কিন্তু খাটায় না। তবে যদি আরো বড় কিছু থেকে থাকে ভিতরে, সেটা অবশ্যই জানতে হবে আমাদের। আমি একেবারেই এক পক্ষ থেকে বললেও ভুল হবে, তবে যদি বড় কিছু মানে হচ্ছে সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে যে দলের নিয়ম ভঙ্গ করা অথবা ফিক্সিং এ জড়িয়ে পড়া, এমন কিছু হলে হয়তো বা অপেক্ষায় থাকতে হবে যে এমন কিছু করেছিলেন কিনা। যদি এত বড় ঘটনা না হয় তাহলে কিন্তু কখনোই টাকা না দেওয়ার উপায় নেই, টাকা দিতেই হবে। এখন আসা যাক এই যে ইমন যে টাকাটা পাননি এবং সেটা স্বীকার করেছেন ফোনে, এবং এটাও বলেছেন যে তাকে এই যে দলে আসেননি চিটাগং থেকে ঢাকায় দলের কোনো কারণে নয়, তিনি ছুটি নিয়েছিলেন, এই জন্য দুই দিন থাকবেন না সেটা বলেই ছুটি নিয়েছেন। তবে আমরা জানতে পেরেছিলাম যে ইমনকে আর খেলানো হবে না, ইমন দল থেকে বাদ পড়েছেন, সবশেষ একাদশেও ছিলেন না, তাকে আর দলে খেলানো হবে না, সেই সিগন্যাল পেয়ে ইমন চলে গিয়েছিল, সেটা আমরা জানতে পেরেছিলাম। তবে এটাও হতে পারে ইমন যখন বলছেন, হ্যাঁ আমরা মেনে নিলাম যে ইমন যেটা বলছেন এটাই সত্য, তবে আমাদের একটা আক্ষেপ বা এখন অপেক্ষা থেকে যাচ্ছে যে টাকা পেলেন না ন্যাশনাল টিমের একজন, এবং কি এমন কাজ করেছেন যে মালিক পক্ষ স্যাটিসফাইড না, এবং ওই যে ওই কথা শুনতে হলো যে টাকা গাছে ধরে না। এই জন্য হয়তো অপেক্ষা করতে হবে, বোর্ড মিটিং রয়েছে, অনেক আলোচনা রয়েছে, তারপরে হয়তো জানা যাবে। তারপরেও এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লাগেছে এবং আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।